এই দেখো,
কি দেখবো?
আমি তোমার বউ লাগি, বউ।
এর তো ফিটার খাওয়ার বয়সই শেষ হয় নাই, ও নাকি আবার বউ লাগে।
বাবু।
হুজুর, এটা টিকটকের নতুন পিচ্চি ভাইরাল মেয়ে, যে কিনা তার সব ভিডিওতে বাবু বাবু করে।
বাবু বাবু।
তোর এটি ফাইসত করতে কে?
এই পিচ্চি মেয়ে এগুলো খুঁজে পায় নাই, ওর ভাই ওর এইগুলো শিখাইতেছে। মানে এই পিচ্চি মেয়ের ভাই এখন ওরে দিয়া এই বাবু বাবুর বিজনেস করাইতেছে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
তো গাইস, বর্তমানে টিকটকে ঢুকলে আপনি কিউট পিচ্চি মেয়েটার ভিডিও সামনে পাবেন, যেখানে কিউট মেয়েটা তার সব ভিডিওতে বাবু বাবু করতেছে।
বাবু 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 বাবু।
হ্যাঁ, এই পিচ্চি মেয়েটার মুখে বাবু বাবুটা শুনতে হয়তো অনেক বেশি কিউট লাগে, কিন্তু এই ব্যাপারটা মোটেও কিউট না।
কেন, কি হয়েছে?
যদি শুধু বাবু বাবু বলতো তাও মানতাম। এই পিচ্চি মেয়েটাকে দিয়ে এমন সব ডায়লগও দেওয়ানো হইতেছে।
চেনো আমারে? আমি তোমাকে বাবি লাগি, বাবি। আমার চুম্মাটা কই? আমি তোমার বউ লাগি, বউ। এই নাও ফুল, এখন আমাকে প্রপোজ করো। জান, আমি পড়ে গেছি তোমার প্রেমে।
আর এই সব কিছু করাইতেছে তার পাশের ছেলেটা, এটা তোমার কি লাগে?
আমার বাইয়া লাগে, বাইয়া।
আমি বুঝি না ভাই, এইটা ওর কেমন ভাই, যে কিনা তার নিজের আইডির ভিউজ আর ফলোয়ার্স এর জন্য তার নিজের পিচ্চি এই বোনটাকে দিয়ে এমন সব ডায়লগ দেওয়াইতেছে। মানে এক কথায় সে তার নিজের আইডির ভিউজ আর ফলোয়ার্স এর জন্য তার বোনকে দিয়ে এমন বাবু বাবু বিজনেস করাইতেছে।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
বাবু।
ভাই, তোমার বোনের এখনো ফিচার খাওয়ার বয়সই শেষ হয় নাই, আর তুমি ওকে টিকটকে নিয়ে আসছো, আর আনছো তো ভালো কথা, ওকে দিয়ে এমন সব ডায়লগ দেওয়াইতেছো।
তোমার মনের ভিতরে কি একটু জায়গা হবে? বাবু মুঝে তুমসে প্যার হো গয়া বাবু।
মানে যেখানে এই পিচ্চি কিউট মেয়েটাকে এই বয়সে একটা ভালো কিছু শেখানোর কথা, ধার্মিক ইসলামিক কিছু শেখানোর কথা, সেই জায়গায় তুমি ওরে টিকটক শিখাইতেছো আর তাকে দিয়ে আমি তোমার বউ লাগি জান লাগি এইগুলা বলাইতেছো।
মানে কি বলবো, যাই হোক।
মানে ওর ভাই একটাবার এই জিনিসটা ভাবতেছে না, এই পিচ্চি বয়সের বোনটাকে দিয়ে যে এমন সব টিকটক করাইতেছে, ফিউচারে ওর বোনের কি অবস্থা হবে।
আফসোস।
যদিও পাবলিক এখন ঠিকই বুঝতেছে যে এই ছেলে ভিউসের জন্য ওর বোনটাকে ব্যবহার করতেছে, আর তার সব ভিডিওতে ম্যাক্সিমাম মানুষই এই কমেন্ট করে সে যাতে তার বোনকে ভালো একটা শিক্ষা দেয়, এই বয়সে টিকটকে না আনে।
কথা সত্য।
আর মানুষের এত এত হেট কমেন্টস পাওয়ার পর এই ছেলে কিন্তু ডিসিশন নিছিল সে তার বোনকে দিয়ে আর টিকটক ভিডিও বানাবে না।
লামিয়া লাস্ট ভিডিও এটা টিকটকে। টাটা, আল্লাহ হাফিজ লামিয়া।
এখন অনেকেই ভাবতেছেন এই ছেলে তার ভুল বুঝতে পারছে, কিন্তু ভাই মানুষ ভুল বুঝতে পারে, টিকটকাররা না।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে কবি শালা।
এই ছেলে নিজে যেখানে বলছে সে তার বোনকে নিয়ে আর টিকটক ভিডিও বানাবে না, বাট এর কিছুদিন পরই সে আবার তার বোনকে নিয়ে রেগুলার টিকটক ভিডিও বানাইতেছে।
I am
মানে ভাই মানুষ বদলায়, টিকটকাররা না। কারণ কিছুদিন ভিডিও বানানো অফ রাখলেও সে যখন দেখছে তার ভিউজ আর হইতেছে না, আবারও সে লাইক আর ভিউজ এর জন্য তার বোনকে আবারও টিকটকে নিয়ে আসছে।
বাবু,
তোমার বোনের যে বয়স, এই বয়সে তোমার ওকে ভালো কিছু শেখানো উচিত।
তো ভালো কিছু প্ল্যাটফর্মে দিলে তো আর আপনারা ওইটারে লাইকও করেন না, কমেন্টও করেন না, শেয়ারও করেন না।
কেন করো না তোমরা?
ঠিক আছে, তো উল্টা পাল্টা জিনিস দিলে আপনারা ওইটা বেশি লাইক কমেন্ট শেয়ার করেন।
মানে গাইস দেখেন, ও নিজেও বুঝতেছে ও ওর বোনরে দিয়ে উল্টাপাল্টা ভিডিও বানাইতেছে, বাট তারপরও লাইক আর ভিউস এর জন্য তার বোনকে দিয়ে উল্টাপাল্টা ভিডিও বানাই যাইতেছে।
আফসোস।
মানে তার বোনের ফিউচারটা এখানে মেইন না, তার লাইক আর ভিউজ এইটাই তার জন্য মেইন। আর গেছে পিচ্চি মেয়েটার মধ্যে এখনই লাইক ভিউজ কমেন্ট আর ভাইরালের নেশা ঢুকে গেছে।
কেন করো না তোমরা?
এই জিনিসগুলো ও এখনই বুঝে ফেলছে, ফিউচারে তো তার মধ্যে আরো বেশি ভাইরাল হওয়ার নেশা থাকবে, তখন যে তার কি হবে একটাবার ভাবেন।
তাও সত্য।
মানে জাস্ট নিজের আইডি লাইক আর ভিউজ এর জন্য তুমি তোমার বোনকে দিয়ে এমন জান বাবু বউ এইসব ডায়লগ দেওয়াইতেছো। মানে ভাই গিলু কি তুমি মাথায় রাখছো নাকি পাছায়?
কোথায়?
পাছায়।
তবে গাইস এদের বুদ্ধি উঠুক আর না উঠুক, এইবার আপনার দাড়ি এবং চুল ঠিকই উঠবে এই মিনোক্সিডিলের সাহায্যে। গাইস দাড়ি এবং চুল গজানোর জন্য সবচেয়ে বেশি ডাক্তার এই মিনোক্সিডিলকে রেকমেন্ড করে। মিনোক্সিডিল ব্যবহারের ফলে আপনার দাড়ি বা চুলের নিচের ব্লাড সার্কুলেশন বেড়ে যায় এবং ফলিকলস গুলো চেঞ্জ হতে শুরু করে এবং খুব দ্রুত চুল এবং দাড়ি গজায়। আর এর জন্য প্রথমে আপনার মুখ ধুয়ে এক মিলি মিনোক্সিডিল নিয়ে ভালোভাবে আপনার চুল এবং দাড়িতে মাসাজ করতে হবে। আর এই মিনোক্সিডিল আপনি দিনে দুইবার বারো ঘন্টা পর পর ব্যবহার করতে পারবেন। আর অনেক সময় মিনোক্সিডিল ব্যবহারের সময় কিছু জায়গায় দাড়ি চুল গজায়, আবার কিছু জায়গায় গজায় না। সেই সময় এই ডার্মা রোলার দিয়ে আপনি সব জায়গায় রোল করে নেবেন, তারপর এই মিনোক্সিডিল ব্যবহার করবেন। সো আপনি যদি নিয়ম মেনে রেগুলার তিন চার মাসে মিনোক্সিডিল ব্যবহার করেন তাহলে আপনি কিন্তু এর ফলাফল দেখতে পাবেন। ক্রিকল্যান্ড মিনোক্সিডিল হোলসেল বাংলাদেশ এই পেজে কিন্তু আপনারা অরিজিনাল মিনোক্সিডিল গুলো পেয়ে যাবেন। সো যারা চুল এবং দাড়ি গজানো নিয়ে টেনশনে আছেন তারা অবশ্যই এই পেজে যোগাযোগ করুন। পেজের লিঙ্ক আর সবকিছু কিন্তু কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে।
কিন্তু আমার কাছে আমার ছোট বোন, আমার কলিজার টুকরা।
হ্যাঁ, কারণ এখন বোনরে দিয়েই তো লাইক আর ভিউজ পাইতেছো, এখন তো কলিজার টুকরা হবেই।
আমরা কত লোটে বেটে ভিডিও করতেছি, দেখুন গান ভিডিও গেছে।
বাহ ভাই, তোমার বোন না তোমার কলিজার টুকরা। তো এই গরমের মধ্যে যেখানে ওর গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, সেই জায়গায় তুমি তোমার বোনরে দিয়ে টিকটক বানাইতেছো। আমি তোমার বউ লাগি, জান লাগি, বাবি লাগবো, উম্মা লাগবো, এই যে এই ধরনের ডায়লগ গুলো দেওয়া হইতেছো, এইটার বয়স কি ওর হইছে?
না,
ওর তো এখনো ফিচার খাওয়ার বয়সই শেষ হয় নাই, আর তুমি ওরে দিয়ে এই ধরনের ডায়লগ শিখাইতেছো।
কি আশ্চর্য কথা।
তোর ভাইয়ের পাশাপাশি এখন অন্যান্য টিকটকাররাও এই মেয়েটাকে নিয়ে ভিডিও বানাইতেছে। মানে একটা ভাইরাল জিনিস পাইলেই হইছে, সবাই এর পিছনে লেগে ওরে নিয়ে টিকটক ভিডিও বানানো শুরু করে।
কারে করমু?
খালা তো বললে।
ওই লামিয়া, I love you.
Even মেয়েটা খাইতেছে সেখানেও শান্তি নাই, সেইখানেও তারে দিয়ে টিকটক ভিডিও বানাইতেছে।
এটাও একটা কন্টেন্ট। কও।
এটা একটা কন্টেন্ট।
ভাই তুমি তোমার আইডি লাইক আর ভিউস এর জন্য এখন তোমার বোনকে দিয়ে যে এইসব ভিডিও বানাইতেছো, তুমি তোমার বোনের ফিউচারটা নষ্ট করতেছো। আর গাইস এখন কিন্তু এই মেয়ের পাশাপাশি অনেকেই বাবু বাবু করতেছে, সো চলুন তাদের সেই সব ভিডিওগুলো একটু দেখে আসি।
এই শোনো, আমার দিকে তাকাও, এখন আমাকে কিউট বলো।
হ্যাঁ শোনান।
বাবু।
ওকে, আচ্ছা বাই the way, এই মেয়েটার ভিডিও হচ্ছে এই সাউন্ড অনেক বেশি ভাইরাল ছিল, ইভেন অনেকেই হচ্ছে এই মেয়েটা একটু কালো বলে হচ্ছে অনেকে পচাইতেছে, বাট আমি উল্টো এই মেয়েটার একটা জিনিস অন্তত একটু অ্যাপ্রিসিয়েট করবো, যেখানে অন্যান্য মেয়েরা টিকটক বানানোর সময় দুই তিনটা ফিল্টার ইউজ করে, সেই জায়গায় এই মেয়েটা একটা ফিল্টারও ইউজ করে না, একদম রিয়েল ভাবে আসছে। টিকটকে এমন সাহসী বা কয়জন দেখায়?
অনুমতি দিলে আপনাকে বাবু বলে রাখতাম। বাবু।
মানে ভাই কি যুগ আইছে, পিচ্ছি পিচ্ছি মেয়েরা নিজের বউ দাবি করতেছে, আবার যাদেরকে কাকু ডাকার কথা তাদেরকে বাবু ডাকতেছে।
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা? আপনি বলেন।
ওই দেখ তোর বউ লাগি বউ।
আল্লাহ মাফ করুক, এমন বউ পাওয়ার থেকে বিয়ে না করে থাকা ভালো।
এই নাও ফুল, এখন আমাকে প্রপোজ করো। বাবু।
ফুল তো দূরের কথা, লাখ টাকা দিলেও তো আমি আর প্রপোজ করুম না।
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না।
আমার মেসেজে রিপ্লাই না দিয়ে তুমি শুধু হাড়ি পাতিল ধুইতে চলে যাও, এমন কেন করো বাবু?
হ্যাঁ বাবু যখন ফিটার খাও হাড়ি পাতিল কেন দোয়াইতেছো?
বাদ দাও।
আর গাইস ভিউসের জন্য যে এমন বোনকে ব্যবহার শুধুমাত্র উনি করতেছে তা কিন্তু না, এর আগেও কিন্তু এই যে দুই ভাই তারাও হচ্ছে তাদের ছোট্ট কিউট বোনটাকে দিয়ে এমন ভিউসের ব্যবসা করছিল। আর এমনটা আমাদের বাঙালিদের একটা স্বভাব, যেই জায়গায় পাকিস্তানি এই ফেমাস ব্লগার যারা কিনা এই পিচ্চি বয়সে অনেক বেশি ফেমাস, শুধুমাত্র পাকিস্তানে না ইন্ডিয়া বাংলাদেশ সহ অনেক দেশে এই পিচ্চি বাচ্চাদের ব্লগ মিলিয়ন মিলিয়ন ভিউজ হইতেছিল, তাদের দিয়ে লাখ লাখ টাকা ইনকাম হইতেছিল, বাট তারপরও তার বাবা মা তাদের ব্লগ বানানো অফ করে দিছে।
ব্লগিং ছেড়ে দেওয়ার কথা জানায় এই ছোট্ট ভ্লগার।
কারণটা হচ্ছে পিচ্চি বয়সে তারা ব্লগ বানিয়ে এত বেশি ফেমাস হওয়ার কারণে তার মধ্যে হচ্ছে একটা অ্যারোগ্যান্ট ভাব এসে পড়ছে। পিচ্চি ছেলের মধ্যে নাকি অনেকটা চেঞ্জ হইতেছে। মেইনলি এই বয়সটা কিন্তু ব্লগ ভিডিও বানানো কিংবা টিকটক ভিডিও বানানোর বয়স না, ইভেন এই বয়সে একটা বাচ্চার কাছ থেকে আপনি ফোন টোন ক্যামেরা যত দূরে রাখবেন ততই ভালো। আর এমনটাই কিন্তু তাদের বাবা মা ফলো করতেছে, তারা টাকার পিছনে ছুটে নাই। আর বাংলাদেশে হয় এর সম্পূর্ণ উল্টাটা, কোন একটা বাচ্চা যদি হঠাৎ করে ভাইরাল হয়ে যায় তাহলে ওর বাবা মা ওরে দিয়ে কেমনে টাকা ইনকাম করবে শুধু ওই চিন্তা করতে থাকে। মেয়েটা যদি টিকটকে ফেমাস হয় ওরে কেমনে নাটকে নিয়ে যাবে, ও যদি নাটক করে ফেমাস হয় ওরে কেমনে সিনেমাতে নিয়ে যাবে, এই চিন্তায় থাকে বাবা মারা। মানে লাইক ভিউজ আর টাকার জন্য বাঙালিরা তাদের নিজের ছোট ছোট বাচ্চাদের চাইল্ডহুড নষ্ট করে দেয়।
কিছু করার নেই, এটাই বাস্তব।
আর ছোটবেলা থেকে ভালো ভালো শিক্ষা দিয়েও তাকে বড় হয়ে ভালো রাখা যায় না। আর সেই জায়গায় আপনি ছোটবেলায় যেখানে ওরে ভালো শিক্ষা দেওয়া উচিত, একটু ইসলামিক শিক্ষা দেওয়া উচিত, সেই জায়গায় আপনি শুরুতেই তাকে টিকটকের শিক্ষা দিতেছেন। তো ভাই তোমার উদ্দেশ্যে আমি এই কথাই বলবো, নিজের বোনের ভবিষ্যৎটা নষ্ট করো না, নিজের ভিউজ আর লাইকের জন্য নিজের বোনটাকে দিয়ে এমন ভিউজের ব্যবসা করো না।
এমন সব ডায়লগগুলো দেওয়ায়ও না, এমন টিকটক বানায়ও না।
ঠিক বলেছো।
আর গাইস, এই ছোট্ট বাচ্চাদের নিয়ে টিকটক ভিডিও বানানো, এমন টাইপের ডায়লগ দেওয়া, এই ব্যাপারটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই সবাই কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক আর ভিডিওটা শেয়ার করে দিয়েন। তো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।